নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পৃথিবীতে আর তোমাদের জীবনে যেই বিপদ আসে তা আমি ঘটানোর পূর্বেই লিখে রেখেছি। কলমের কালি শুকিয়ে গেছে, পাতাগুলো আরশে টাঙিয়ে দেওয়া হয়েছে, আর যা কিছু ঘটবে তা সবই লিপিবদ্ধ হয়ে গেছে। Allah আমাদের জন্য যা কিছু রেখেছেন তার অধিক কিছু আমাদের নিকট পৌঁছবে না। যা কিছু আপনার নিকট এসেছে তা আপনাকে ফসকিয়ে যাবে না, আর যা কিছু আপনাকে ফসকিয়ে গিয়েছে তা আপনার নিকট আসবে না। যদি এ বিশ্বাস আপনার অন্তরে গভীরভাবে প্রতিষ্ঠিত হয়ে থাকে, তবে সব কষ্ট ও জটিলতা সহজ ও আরাম হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah যার কল্যাণ চান তাকে তিনি নানান সংকট দ্বারা জর্জরিত করেন। এ কারণেই যদি আপনি পুত্রের মৃত্যুতে শোকাহত বা সম্পদে ক্ষতিগ্রস্ত হন, তবে নিজেকে সমস্যায় জর্জরিত ভাববেন না। এ সমস্ত ঘটনা ঘটার জন্য Allah র হুকুম করেছেন এবং সিদ্ধান্ত তার একার। যখন আমরা সত্যি সত্যি এ বিশ্বাস করব, তখন আমরা পুরস্কৃত হব ও আমাদের গুনাহ মাফ হবে। সেজন্যই যারা দুর্দশাগ্রস্ত তাদের জন্য সুসংবাদ অপেক্ষা করছে। আপনার প্রভুর প্রতি ধৈর্যশীল ও সন্তুষ্ট থাকুন। Allah সবকিছুই পূর্বেই নির্ধারণ করে রেখেছেন। একথা যদি আপনি দৃঢ়ভাবে বিশ্বাস না করেন, তবে কখনো আপনি পরিপূর্ণ শান্তি পাবেন না। কলমের কালি শুকিয়ে গেছে, তার সাথে আপনার যা কিছু ঘটবে তা সবই লেখা হয়ে গেছে। তাই আপনার হাতে নেই, তার জন্য অনুতাপ অনুশোচনা করবেন না। একথা ভাববেন না যে আপনি বেড়াটিকে খসে পড়া থেকে, পানিকে প্রবাহিত হওয়া থেকে বা গ্লাসটিকে ভেঙে যাওয়া থেকে রক্ষা করতে পারবেন। আপনি চাইলেও এগুলোকে রক্ষা করতে পারতেন না। যা কিন্তু পূর্বেই নির্ধারণ করা হয়েছে তাই ঘটবে। ক্রোধ ও অনুশোচনার যাতনা আপনাকে পেয়ে বসার আগেই তাকদীরে বিশ্বাস স্থাপন করুন বা তাকদীরের প্রতি ঈমান আনুন। আপনার যতটুকু ক্ষমতা ছিল আপনি যদি তার সবটুকু করে থাকেন এবং আপনি যার বিরুদ্ধে আপ্রাণ চেষ্টা করতেছিলেন যদি তাই ঘটে, তবে দৃঢ় বিশ্বাস রাখুন যে এটাই ঘটার ছিল। একথা বলবেন না যদি আমি অমুক অমুক কাজ করতাম তবে অমুক অমুক ঘটনা ঘটত, বরং বলুন এটাই Allah র হুকুম এবং তিনি যা চান তাই করেন।